ইউএনও সহ আমাদের বিআইডব্লিউটিসি এবং বিআইডব্লিউটিএ থেকেও সম্মানিত নিয়ে সকলের মতামত যদি চলে আসে, এবারে আমাদের আসন্ন পবিত্র ঈদ উল ফিতর দু হাজার পঁচিশটা আরো সুন্দরভাবে।
আসসালামু আলাইকুম। স্যার, পবিত্র ঈদ উল ফিতর আসন্ন। পবিত্র ঈদ উল ফিতর উপলক্ষে বিআইডব্লিউটিসি ইতিমধ্যে আমাদের প্রস্তুতি আমরা সম্পন্ন করেছি। ঈদ উল ফিতরের সময় দৌলতদিয়া পাটুরিয়া নৌ রুটে রোরো ফেরি, ইউটিলিটি ফেরি, কেটাইপ ফেরি সহ আমাদের বহরে মোট সতেরোটি ফেরি থাকবে। আমরা এই সতেরোটি ফেরি ট্রাফিকে নিয়োজিত রাখব। আর দৌলতদিয়া প্রান্তিকে আমরা তিনটা ঘাট ব্যবহার করি, তিন, চার এবং সাত নম্বর ঘাট। তো আমাদের বহরে থাকা সতেরোটি ফেরি এবং দৌলতদিয়া প্রান্তিকের তিনটি ঘাটের মাধ্যমে পবিত্র ঈদ উল ফিতর উপলক্ষে আগত সম্মানিত যাত্রী, যাত্রীবাহী বাস, প্রাইভেট কার, মাইক্রো, পণ্যবাহী ট্রাক যারাই আসবেন তাদেরকে আমরা নিরাপদে স্বাচ্ছন্দ্যে পারাপার করতে সক্ষম হব ইনশাআল্লাহ। ধন্যবাদ।
চাঁদাবাজির বিষয়ে যদি কোনো ইস্যু থাকে সেটা আপনারা আমাদেরকে জানাবেন এবং আমাদের ঈদ ঈদের পূর্বে এবং ঈদ পরবর্তীতে আমাদের যদি ওই পরিস্থিতিতে কোনো সমস্যা আপনারা ফিল করেন বা আপনাদের পক্ষ থেকেও যদি কোনো বিষয় থাকে বা যাত্রী সাধারণ যারা এই প্রেক্ষিতে প্রয়োজনীয় ব্যবস্থা গ্রহণ করতে পারবো। বিআইডব্লিউটিএ থেকে কেউ আছেন?
আহ, আসন্ন ঈদ উল ফিতর উপলক্ষে আমাদেরও প্রস্তুতি মোটামুটি সম্পন্ন করেছি। আহ, পাটুরিয়া দৌলতদিয়া ফেরি রুটে আহ, আমাদের বিশটি লঞ্চ চলাচল করছে এই মুহূর্তে। আর এই, দৌলতদিয়া থেকে কাজিরহাট ছয়টি স্পিডবোট চলে। আমাদের পাটুরিয়া ঘাট পয়েন্টে এই মুহূর্তে তিনটি ফেরিঘাট সচল আছে, আরও দুটি অপারেশনে এই মুহূর্তে রেডি আছে। যদি প্রয়োজন হয় আমরা অপারেশনে যাব। এবং এই বিআইডব্লিউটিসির এজিএম সাহেব বলছেন দৌলতদিয়া প্রান্তে আমাদের তিনটি ফেরিঘাট অপারেশনে আছে, তিনটির মোট আপনার আটটা পকেট, অর্থাৎ আটটা ফেরি লোড আনলোড হতে পারবে। মোট সতেরোটা ফেরি আমরা খুব অনায়াসে চলাচল করতে পারবো। এবং খুব রিসেন্ট একটা আমাদের ই হয়েছে, পাটুরিয়া দৌলতদিয়ার মধ্যবর্তী চরটা আমরা আপনার কেটে দিয়েছি, যার কারণে খুব সহজেই লঞ্চ এবং ফেরি দ্রুত আসতে পারতেছে। বিশেষ করে লঞ্চ আসতে পারছে পনেরো মিনিটে, পাটুরিয়া থেকে দৌলতদিয়া পনেরো মিনিটে চলে আসতে পারতেছে। খুব সহজেই যাত্রীরা স্বাচ্ছন্দ্যে চলে আসতে পারবে ইনশাআল্লাহ। সকলের সহযোগিতায়, নৌ পুলিশ এবং জেলা প্রশাসনের সকলের সহযোগিতায় আমরা ঘরমুখী মানুষ এবং ঈদ পরবর্তী সময়ে ঢাকামুখী মানুষের সেবা প্রদান করতে পারবো ইনশাআল্লাহ।